দেখাবো এবং কিছু ইনফরমেশন শেয়ার করব। যদিও এখানে অনেক আগে থেকেই একটা খামার স্থাপিত ছিল, আমরা খামারের কাছে কিছু সংস্কার করেছি। তো যাই হোক, বৃষ্টি পড়ছে, গুড়ি গুড়ি বৃষ্টির মধ্যে আমি খামারে আসলাম। আর বৃষ্টির মধ্যে কিন্তু আমরা হাঁসগুলোকে তুলে ফেলি, কিন্তু আজকে কেন তুলছি না, হাঁসগুলোকে কিন্তু বৃষ্টিতে ভিজতে দিচ্ছি, সঙ্গে আসলে আমিও ভিজছি। তো এই মোমেন্টটা আপনাদের সঙ্গে শেয়ার করব, বৃষ্টিতে যে হাঁসগুলো ভিজছে আর কেন আমি ভিজালাম। ইদানিং এতটাই গরম পড়েছে যে হাঁস আসলে হা হা করে নিঃশ্বাস নিচ্ছে। তো এই গরম থেকে বাঁচানোর জন্য কিংবা এই গরমের তীব্রতা যাতে হাঁসের শরীর থেকে একটু নেমে যায়, এজন্য এই যে গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, এই বৃষ্টির মধ্যেও কিন্তু আমি হাঁসগুলোকে এখানে রেখে দিয়েছি, আর যাতে করে শরীরের যে গরম আছে সেই গরমটা চলে যায়। তো বেশি যখন বৃষ্টি হবে তখন কিন্তু আমি তুলে ফেলবো। তো যাই হোক, সারাদিন এখানে বিচরণ করে, আর রোদের তীব্রতায় কিংবা গরমের তীব্রতায় হাঁসগুলো এতটাই হাঁপাচ্ছিল যে আমি দুইবার কিন্তু আজকে স্যালাইন ব্যবহার করেছি, পুনরায় তিনবার ব্যবহার করার জন্য আমি প্রস্তুতি নিচ্ছিলাম। তো এই হলো আমার নতুন খামার। নতুন খামার সম্পর্কে আপনাদের মতামত চাই। পুকুর পাড়, মাঝখানে যে পুকুরটা, সেই পুকুরে মাছ আছে, এখানে পাঙ্গাস মাছ আছে, আর হচ্ছে বাকি কিছু দেশি মাছ আছে। হাঁসের যে বিষটা আছে সেই বিষটা থেকে কিন্তু মাছের এইট্টি পার্সেন্ট খাবার প্রায় হয়ে যায়, আর সিক্সটি থেকে এইট্টি পার্সেন্ট খাবার হয়ে যায়, বাকিটা আমরা ফিড ব্যবহার করি। আর চারিদিকে আমরা সবজির গাছ লাগিয়েছি, কিছু গাছ হচ্ছে মারা গেছে, কিছু গাছ আছে, একটু দেখাচ্ছি, এখনও ছোট। আর এই জায়গাটা খোলা আছে, এখানে রোদ পড়ে, এজন্য এই জায়গায় আমরা কিন্তু মাছার ব্যবস্থা করব। আর এই যে সবজির গাছগুলো এই মাছাতে তুলে দিব, যাতে করে এখানে সবজির যে চাহিদা আমাদের আছে সেটা পূরণ হওয়ার পাশাপাশি।